শোনো, আমার মেয়ে কিন্তু অনেক আদরের, আমি অনেক আদর যত্ন দিয়ে ওরা বড় করছি, ঠিক আছে? কোনো সময় কোনো কষ্ট ওরা আমি বুঝতে দেই নাই। ও যদি কোনো কাজ করে, যেমন মনে করো ঘরটা ঝাড়ু দিতেছে, তুমি আইসা পাশের ঘরটা ঝাড়ু দিবা। ও যদি বারান্দা ঝাড়ু দেয়, তুমি গিয়ে বাইরে দুয়ারটা ঝাড়ু দিবা। ও যদি প্লেট নিয়ে ধুইতে বসে, তুমি যা আছে কাপড় চোপড় সব নিয়ে ওয়াশরুমে চলে যাবা, সুন্দর করে কাপড় চোপড়গুলি ধুইবা, ঠিক আছে? ও চার ঘন্টা ঘুমাইলে তুমি চার ঘন্টা জাগনা থাকবা।
আরে কি করতেছো তুমি? এটা অনেক ভার, সরাও
ব্যাগটা ওর কাছে দাও না। হ্যাঁ ধরো, দুইয়া দিয়া
ছাড়ো, আমি ব্যথা পাইতেছি। ও
পারবো না, পড়ে যাবো গা।
হ্যাঁ, পাগল হয়েছো নাকি তুমি?
দাঁড়া না, হাতটা সরান না।
আরে কিসের হাত সরাইব?
বুঝলাম না, তুমি সারা বাড়ি ঘুরতে আসো কেন এরকম? সমস্যা কি?
সমস্যা কিছুই না। শোনো, তোমার একটা কথা সাফ সাফ বললা দিই আমি, নারী পুরুষ কি বলো?
নারী পুরুষ, নারী নারী জায়গায়, পুরুষ পুরুষের জায়গায়।
নারী পুরুষ সমান অধিকার। আমি যদি একটা রুম ঝাড়ু দেই, তুমি আরেকটা রুম ঝাড়ু দিবা। আমি যদি তরকারি কাটি, তুমিও তরকারি কাটবা, বুঝতে পারছো? আমি যদি কাপড় চোপড় ধুই, তুমি ওয়াশরুম দিবা, মনে থাকবো?
মানে ঘরের কাজ তোমার অর্ধেক করতে হবে, আমার অর্ধেক করতে হবে।
হ্যাঁ, এখন থেকে
আর কিছু?
যা যা আমি করবো তুমিও তাতাই করবা। নারী পুরুষ তো সমান অধিকার।
আমি তো চাকরি করি, তাহলে তুমি
আমি বাসায় কাজ করি না,
মানে সমান অধিকার নাই?
তুমি বাহিরে চাকরি করো, বাসায় এসে এগুলা করবা।
তোমার মাথায় সব বুদ্ধি দিয়েছে কেটা?
আমারে কে বুদ্ধি দিব? আমি তো মানুষের বুদ্ধি দেই। আমার কাছে আইসা মানুষ বসে থাকে সিরিয়াল ধরে বুদ্ধি নেওয়ার লেগে। কি চিন্তা করো? চিন্তা করে কোনো লাভ নাই। কালকে থেকে সব কাজ করতে হবে আমার সাথে সাথে।
চিন্তা আর কি করবো, বিয়ে না করাই ভালো আছিল,
তো বিয়া করছো কেন? নাই করতা।
কিন্তু এমন শর্ত তো কেউ দেয়নি।
এখন দিছি না, পালন করতে মন চাইলে করবা, না করতে মন চাইলে নাই, ছেড়ে দিবা আমারে। শোনো, আমার ঘুমে ধরছে, আমি তিন ঘন্টা ঘুমামু, তুমি তিন ঘন্টা আমার পাশে দাঁড়ায় থাকবা। আর তুমি যখন ঘুমাইবা তখন আমি নাস্তা বানাবো। যেগুলো বলছি মনে থাকে জানি।
কিরে কই তোরা? ভয় না, ব পুরা বাড়ি খুঁজতেছে আমি।
আপনি কি জ্ঞান সাপ্লাই দিবেন নি?
কি হয়েছে?
না, আপনার মেয়ে বলতেছে আর কি, অনেক জ্ঞানী, জ্ঞান সাপ্লাই দেয়।
আমার মেয়ে অনেক জ্ঞানী, খুব জ্ঞানী কথাবার্তা বলে, মাঝে মাঝে ওর থেকে একটু জ্ঞান নিবা। শোনো, আমার মেয়ে কিন্তু অনেক আদরের, আমি অনেক আদর যত্ন দিয়ে ওরা বড় করছি, ঠিক আছে? কোনো সময় কোনো কষ্ট ওরা আমি বুঝতে দেই নাই। ও যদি কোনো কাজ করে, যেমন মনে করো ঘরটা ঝাড়ু দিতেছে, তুমি আইসা পাশের ঘরটা ঝাড়ু দিবা। ও যদি বারান্দা ঝাড়ু দেয়, তুমি গিয়ে বাইরে দুয়ারটা ঝাড়ু দিবা। ও যদি প্লেট নিয়ে ধুইতে বসে, তুমি যা আছে কাপড় চোপড় সব নিয়ে ওয়াশরুমে চলে যাবা, সুন্দর করে কাপড় চোপড়গুলি ধুইবা, ঠিক আছে? ও চার ঘন্টা ঘুমাইলে তুমি চার ঘন্টা জাগনা থাকবা।
এটি যেন মাথায় থাকে, তোমার যেন বইলা দিতে না হয়।
হ্যাঁ, সমান অধিকার।
অবশ্যই, why not. কি হয়েছে, সমস্যা হয়ে গেছে তোমার?
আর কিছু কইবা না,
বিরক্ত বোধ করতেছ?
ঘুমাইতেছে।
ও ঘুমাইতেছে না এখন তো, ও ঘুমাবে, তুমি জাগনা থাকবা।
আমি তিন ঘন্টা ঘুমাবো, তুমি আমার পাশে দাঁড়ায় থাকবা।
শোনো, ও যখন ঘুম থেকে উঠবো তখন তুমি ঘুমাইবা, ও রান্নাঘরে চলে যাবো, তোমার জন্য নাস্তা তৈরি করবো। আবার নাস্তা রেডি হয়ে গেলে তারপর মনে করো যে ও একটু হাত মুখ দিয়ে গিয়ে রেস্ট নিব, তুমি ওইটা সুন্দর করে নাস্তার প্লেট প্লেট সাজায়া নাস্তা নাস্তা রেডি করে চাটা বানায়া তারপর ওরা ডাক দিবা। একটা সিস্টেমের মধ্যে থাকবা, ঠিক আছে?
না, আইডিয়া খুব সুন্দর আপা,
সুন্দর না? হ্যাঁ গুড, আমি জানি তুমি বুঝছো। যাও, বসে রয়েছো কেন? ওই যে রান্নাঘরে প্লেট প্লেট আছে, এগুলি সুন্দর করে ধোয়া মাজা করো, ও গিয়া ঘুমা। যাও।
কি বলছো আব্বু, মাথায় থাকবো তো?
সমান অধিকার। একদিন আমি তুমি ঘুমাইবা নাকি দাঁড়ায় দাঁড়ায় পাড়া দিব?
তুই কি করবা? আবার নতুন করে বলতে হবে সব?
আব্বা কইছে যে প্লেট দিতে।
ওগুলো ধুইয়া এসে দাঁড়ায় থাকবা।
কই তোরা, দেরি হয়ে যেতেছে, বের হ।
এই তো আব্বু, চলো রেডি।
জামাই কো?
তোমার জামাই এখনো বের হয় নাই?
না
বুঝলাম না, এতক্ষণ লাগে নাকি? এই কই তুমি?
বাবা বাবা, এত কি ঢুকাইছে,
সামান্য ব্যাগগুলো নিয়ে আসতে পারে না।
এত কাপড় চোপড় মানুষের।
লাগেজ না আরো দুইটা আসলো
আর কি মাথা দিব নাকি আব্বা? চলো
কই?
এই দুইটা কে নেবে?
তুমি লইবা।
আমি? এই লাকিসের যত ওজন, আমারও তো, আমার ওজনও তো এতটুকু হয় নাই।
কে লইবা তাইলে?
তুমি নিবা?
কি বলছিলে বিয়ের দিন রাত্রে? নারী পুরুষ সমান অধিকার বলছিলে না?
সেটা তো কাজে, এখন তুমি লাকিস টানবা।
সব জায়গায় খালি এই যে কাজের ক্ষেত্রে হইলে তো হবে না, সব কাজের ক্ষেত্রে সমান অধিকার। আমি দুইটা লইছি, তুমি দুইটা লই।
বড় দুইটা তুমি লও।
বড় দুইটা আমি লমু।
হ্যাঁ
আচ্ছা, আমি ছোট একটা লই, বড় একটা লই।
আব্বু কি বলতেছে এসব? হয় লাকিস টানতে পারবো আমি?
একটা তোমার মাথায় লইবা, একটা তোমার আব্বার মাথায় দিবা, ঠিক আছে?
এটা ওজন বেশি, এটা আপনার লয়ে।
ওইটা তুমি লও, এই দুইটাই তুমি লও, ওই দুইটা এটি ছাড়ো।
সরি, দুইটা লয়ে আয়। উঠেন।
ওটার মধ্যে অনেক তেরা।
তেরার কিছু নেই আব্বা। যেদিন আপনি মেয়েরা প্রথম বিয়ে করছিলাম না, রাত্রেবেলা কি কইছিলেন?
হুম
সমান অধিকার।
হুম হুম
সে এক রুম ঝাড়ু দিলে আমি এক রুম ঝাড়ু দিই, আমি রান্না বান্না করলে সে প্লেট দেবে, বলছেন না?
হুম হুম
তা এখন ব্যাগ হয়েছে কটা?
চারটা।
দুইটা তার, দুইটা আমার।
এইসব ক্ষেত্রে বলা হয় নাই, এটি তুমি নাও সব। আপনার তো বাইরে গিয়ে ওই যে মোড়ের লোক আছে, ওখানে মিনতি পাওয়া যায় কুলি, ওদেরকে নিয়ে আসো।
না না, আপনারা নিবেন।
কেন আমরা নেব?
এই শর্তগুলি যদি বাসর রাতে যদি না দিতেন না, তাহলে আমার সবটাই আমি নিতাম।
আমার মেয়ে জীবন এক গ্লাস পানি ধরে নেয় হাত দিয়া এত বড় লাগেজ নিব, পাগল হয়ে গেছো তুমি?
সমান অধিকার। এক কাম করে, একটা তুমি লও,
না, ও নিবে কেন?
কেডা লইব?
ও নিবে না।
সবগুলো তুমি নিবা।
দুলাভাই এমন করতেছেন কেন?
সমান অধিকার।
এত সমান অধিকার মধিকার মানি না, সবগুলো লাকিস নিয়ে বের হও, নাটক করো না, যাও।
দুই মাসে কয় ঘন্টা দাঁড়ায় রয়েছে মনে আছে? প্রত্যেক দিন রাইতে চার ঘন্টা দাঁড়ায় থাকে।
আর ও যে চার ঘন্টা কাজ, ছয় ঘন্টা কাজ করে, দুই ঘন্টা আরো বেশি করে,
কোন হ্যাঁ হ্যাঁ, আপনি কইছে
তাইলে নাস্তা বানায়, তোমার খাবার তৈরি করে, খাবার দেয়।
মাথা ধরান,
কিসের জন্য বলতে গেছিলি তখন?
বাবা বাবা,
হ্যাঁ স্যার।
আরে কি করতেছো তুমি? এটা অনেক ভার, সরাও,
ব্যাগটা ওর কাছে দাও না। হ্যাঁ ধরো, দুইয়া দিয়া
ছাড়ো, আমি ব্যথা পাইতেছি। ও
পারবো না, পড়ে যাবো গা।
হ্যাঁ পাগল হয়েছো নাকি তুমি?
দাঁড়ান না, হাতটা সরান না, সরান না।
আরে কিসের হাত সরাইব? আরে না, পাগল হয়েছো নাকি তুমি? কি বলো না বলো?
সমান অধিকার।
না, সমান অধিকার শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রে, কেউ সংসারের কাজে আর চাকরি বাকরির ক্ষেত্রে, এগুলির
এটা কি সংসারের বাইরে?
হ্যাঁ এটার বাইরে। আমরা যেহেতু বাইরে ঘুরতে যেতেছি, সংসারের বাইরে এটা।
না,
দুলাভাই পাগল হয়ে গেছে।
হ্যাঁ পাগল, আসলে পাগল হয়ে গেছে।
নিজেদেরটা ষোলো আনা, আর পরেরটা কি চাইরা না?
আমার বোন ছোট মানুষ বলতেই পারে, এই জন্য কি আপনি ওইটা ধরে বসে থাকবেন?
অসুবিধা নাই, ফেসটা তো লাগাইছে বাসরাইতে।
বুঝে না, থাক দুলাভাই, এখন আপনি নিয়ে চলেন, আসার পরে আব্বু একটা সিদ্ধান্ত নিব।
দুই মাসে ঘর মুছতে মুছতে আমার আত্মার সব ক্ষয় হয়ে গেছে।
তো তুমি মুছবা না কে মুছবো? তুমি তো মুছবা।
সমান অধিকার দুইটা আপনারাই নেবেন, আমি যাইতাছি।
সমান অধিকার।
এই
দুলাভাই আপনি এইটা নিয়ে যান, আমরা কষ্ট মষ্ট করে এই দুইটা নিয়ে আসতেছি, আপনি এইটা নিয়ে যান। দুলাভাই এইটা আর এইটা না, এইটা আমার কাছে দেন, আপনি ধর।
বাবা,
দুলাভাই ওই ব্যাগটা আমাদের কাছে দেন।
নিয়ে আসেন।
আল্লাহর মধ্যে একটা জন্মের তেরা রে, কিল্লিকা কইবার গেছিলি এই কথাটা?
তখন কি আর জানতাম ওই যে চিপা মাইর দিব।
হ্যাঁ তো চিকন চালাক দেখছস কোন কথা হনে তুইলা ধরছে,
আব্বু আমি তো জাগাইতেই পারি না, কেমনে নিমু?
অনেক চিকন চালাক হইয়া বাড়াইছে।
বেরোন না আব্বা।
আমার শরীরটা বেশি ভালো না, আমি যাবো না।
এই যে যাব। আস্তে আস্তে।
আরে কি আরে আরে
কি করতেছো তুমি? আব্বু তো স্টক করবো।
আব্বু আব্বু
কিছু হয়েছে? উঠেন উঠেন আব্বা উঠেন।
আমার শরীরটা ভালো না।
হ্যাঁ
যাবেন না আব্বা হানিমুনে?
না
চলো আমি আর তুমি যাই।
আমি যাবো না তোমার সাথে হানিমুনে।
আচ্ছা দোষটা কি আমার?
কার দোষ তাহলে?
আচ্ছা তুমি বিচার করো। তোমার বোন বলছে সমান অধিকার, বাচ্চা যদি দুইটা হয় একটা সে কোলে নিবে একটা আমি নিব, বলছো না তুমি? তা দোষটা কি আমার?
আর দুলাভাই তখন কথায় কথায় বইলা ফেলাইছে, এই জন্য কি আপনি ওইটা ধৈর্য বইসা থাকবেন বলেন?
না না এটা তো হবে না। তোমার বাড়িতে রুম কয়টা? আটটা। চারটা রুম মুছতে মুছতে আমার দেখছো হাতে খসখস হয়ে গেছে,
থাক, ওই হানিমুন সাইরা আসার পরে তারপরে একটা কাজের বুয়া রেখে দেবো, আপনার যে কাজটা ওটাও করে দিবে।
কোনো কিছুর প্রয়োজন নেই। আর এই যে আমরা এই বাসায় কয়জন? পাঁচজন না?
হুম
সমান অধিকার। তুমিও কাজ করবা কালকা থেকে।
আমি
হ্যাঁ ঘর মুছবা,
আমি ঘর তো জীবনও মুছি না, কেমনে মুছি ওইটাই তো জানি না।
তোমার বোনের তো শিখবা। আব্বা ঘুমিয়ে গেছে, চলো।
যাবো না আমি তোমার সাথে, তুমি একলা যে হানিমুন করবা যাও। ঢং শুরু করে দিছে।
বিচার মানো তাল গাছ আমার, এটা বললে কিন্তু হয় না। হয়। আচ্ছা আব্বা আমি লইতেছি, উঠেন।
আমি জানতাম তুমি আসলে খুব ভালো।
জায়গা মতো নিয়ে আমি তো চলো।
আমি মানে যাইতে চাইছিলাম না, আমার পেটটা না কেমন জানি করতেছে।
আবার কি হইলো? দুলাভাই তো বলতেছে যে চল নিয়ে যাইতেছে,
না না দুলাভাই খুব ভালো মানুষ, তোরা চিনতে পারিস না, আমি চিনছি।
দেখছো?
দোনোটা আমি লইতেছি, চলেন।
না ঠিক আছে থাক, না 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 থাক, না থাক আমি যাবো না, থাক আমার পেটটা না অনেক সমস্যা।
উঠেন উঠেন। আমি দিব না তো, গাড়ি এসে দাঁড়ায় রয়েছে, তা আপনার বাসায় থাকে।
আচ্ছা থাক আমি যাবো না, থাক। আচ্ছা ঠিক আছে যাও,
চলো।
তোমরা নাটকও করতে পারো। চলো।
আমি যাবো না।
আরে দুলাভাই তো নিতেছে, সমস্যা কি?
তার দুলাভাই একটা রত্ন রত্ন।
এনে কিছু কম না, যে এনে ঘুরতে যাবো না, মানুষের সামনে কান্দে উঠে দিব ব্যাগ।
কইছে আব্বা আপনার শরীরটা যখন খারাপ আপনি থাকেন।
চলো, শরীর খারাপ,
চল।
আমি যাইতাম না, তুমিই যাও।
আসো চলো।
না দুলাভাই আমি যাইতাম না, নেন আপনার সানগ্লাস। এই নাও আপু তোমার সানগ্লাস নেন।
বুঝলাম না তো কি হইলো,
আমি যাইতাম না, আব্বু যাইবো না, আমিও যাইতাম।
মাথা ঘুরাইতেছে তো।
তাহলে তো সব লাগেজ আমারই দিয়ে টানাইবো।
না না এগুলো নিতাম না তো, ওই দুইটা থাকবো, ধরো এগুলো ভিতরে নিয়ে যাও। চলো। বাড়িতে আইলে ঘর মুছবেন, সমান অধিকার কইছেন না, সব কাজের সমান। আমি কি লিখে একা একা করব? ঠিক আছে আপা, হ্যাঁ থাকেন, কিছু কই নাই, আসো।
সাবধানে যাইস। হ্যাঁ?
দাঁড়াই তো। গুড।
ঝাড়ুটা তো তুইও দিতে পারস।
তুমি না কইছিলা দুলাভাইরে সমান অধিকার, এখন তুমি ঝাড়ু দাও।
হ্যাঁ দুলাভাইয়ের লগে কমিটি করছো। কে?
এতক্ষণ লাগে দরজা খুলতে?
ও আইসে ভালো হয়েছে।
কি ব্যাপার, তুমি ঘর ঝাড়ু দিতেছো, মেয়েরা কই?
মেয়েরা নাই, ধরো একটু ঝাড়ু দাও।
আমার ঠেকা পড়ছে তো। তুমি জানো না আমি কতটা জার্নি করে এসেছি?
তো জার্নি করে আইসো কি হয়েছে? নারী পুরুষ সমান অধিকার, আমি অর্ধেক দিছি বাকি অর্ধেক তুমি দাও।
তুমিই দাও।
কি ব্যাপার মাইয়া কো?
উহ
কি ব্যাপার জামাই, তুমি যে হালকা দুইটা নিয়ে এসো আর মাইয়া এত বড় নিয়ে যেতে পারে?
পড়ে গেছে গো, আসো আসো।
দরজাটা লাগাও।
ছাড়ো,
বুঝলাম না আমি। ওর মা,
না ও কষ্ট হয়ে গেছে গো।
তুমি এটা ওর কাছে দিছো কেন?
দুই কিলো এটা হাতে করে লইছে।
দুই কিলো মাত্র কষ্ট হয় নাই তো?
জানডার হাতে করে নিয়ে আইছি, এত বড় লাগেজ আমার জীবন আমি আলগাইছি।
এগুলো না তুমি জামাই তুমি টানবা, ও কেন টানবে?
দোষটা আমার নাম মা।
তা কার? কি রে,
যেদিন বিয়ে ছিল সেদিন রাতে কি কইছে জানো? কইছে নারী পুরুষ সমান অধিকার।
সমান অধিকার কইছে, কামের বেলায় কয় নাই।
কাজের বেলায় কইছে। আমারে কইছে আমি যদি একটা রুম মুছি সে একটা রুম মুছবে, আমি যদি প্লেট ধুই সে রানব।
তাহলে ঠিকই আছে।
তুমিও এখন জামাইয়ের সাথে তাল দিতেছো না?
এখানে আমি কি করবো? তুই নাকি কইছিস এগুলা।
আমি তো কইছি, আমি কি লাকিসের কথা বলছিলাম? আমি কি কইছিলাম আমি দুইটা লাগেজ নিলে তুমি দুইটা লাগেজ নিবা?
আম্মা জানো এই লাগেজটা লয়ে হাইটে আইতেছে না, আমার খুব কষ্ট হইতেছিল, কিন্তু কইছে সমান অধিকার।
দোষটা আমার।
কষ্ট হইলে তো কইতাই যাক, এই অধিকারটা থাক, সমান লাগবো না, আমি একলাই পালন করি। জামাই যতই হোক তোমার বউ তো।
দুই মাস গরম মোছাইতে মোছাইতে দেন আমার হাতটা দেন, খসখসা বানালিস।
চামড়াও তো কয়েক জায়গায় উঠে গেছে।
মায়া জামাই লেগে মায়া লাগে, নিজের জামাই লেগে মায়া লাগে না?
সব নষ্টের মূল কিন্তু আব্বা।
এই এই শোনো, কি করছো তুমি?
ঝাড়ু দিতেছি।
আসো
কি কি বলছো তোমার আব্বাই?
কইতাছি। আব্বা ওই টাইমে হাতটা না খুব ব্যথা করতেছে। আম্মা আপনি একটা লন, আর আব্বা আপনার বড়টা একটু রুমের ভিতরে নিয়ে এসে।
আমি?
হ্যাঁ,
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
সমান অধিকার।
আমি সমান অধিকার মানি না।
সমান অধিকার তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে আর আমাদের মধ্যে। তোমাকে আমরা টানুম কেন? আমারটাও অর্ধেক করবো, ওরটা আমি অর্ধেক করবো।
আম্মা প্যাঁচটা কিন্তু আব্বা লাগাইছে। আব্বা কইছে আমার মেয়েরে অনেক যত্ন করে বড় করছি, কষ্ট দিবা না, ঠিক না কথা?
ঠিকই তো, ঠিকই তো। হ্যাঁ।
আব্বাই কইছে আমি যদি কাপড় চোপড় ধুই হে ওয়াশরুম ধুইব। আব্বাই কইছে হ্যাঁ যদি চার ঘন্টা ঘুমায় আমি চার ঘন্টা দাঁড়ায় থাকবো। দোষটা কার?
এই বুইড়া।
আব্বা ও ঝাড়ু দিতেছেন, সমান অধিকার। এখন এটা একটু ধরেন, এটা দিক দেন আমার কাছে দেন। আম্মা আপনি এই দুইটা নিয়ে আসেন, আইসে ঘরটা ঝাড়ু দিয়ে লন। আম্মা আসো, রাগ করেন না। আমি চাই না সমান অধিকার থাকুক। এইসব কাজ কার? মেয়েদের না পুরুষের?
পুরুষদের।
পুরুষদের। ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, রান্না বান্না করা, প্লেট ধোয়া, ঘরের সমস্ত কিছু করা, সংসার সাজায় রাখা কার কাজ?
মেয়েদের।
পুরুষের কাজ কি? ইনকাম করবে। হ্যাঁ, তোমার কাজে সহযোগিতা করতে পারে নাকি আম্মা?
হুম।
পুরুষ মহিলার কাজে কি করবে? হেল্প করবে। আচ্ছা তুমি এটা একটু করো তো, করে দিছি। সমাজের অধিকার বলতে গেলে কি হবে? ঝামেলা আছে, বুঝছো? বাচ্চা যদি দুইটা হয় কে পারবো আম্মা?
মেয়েরা পারবে,
সমান অধিকার এলে
দুজনে পারবে।
এমন ধরুন দুইটা বাচ্চা হয়েছে, যমজ বাচ্চা হয়েছে, আমি বাসাতে যদি বাইরে যায় দুইটা বাচ্চা হলে হাঁটতে পারবো? কি করবে?
তুমি একটা লোক, ওরা
আ এই তো আপনি বুঝছেন, আপনার জ্ঞান ভালো আছে। কিন্তু আব্বা কইছে কি জানেন, হে অনেক জ্ঞানী, জ্ঞান সাপ্লাই দেয়। আমারে বলছে কিছু জ্ঞান তার থেকে নিতে।
এই বুইড়া, এই বুইড়া সব জায়গা বেশি বেশি করে, এই করে তোমার জীবনটা নষ্ট করছে বেশি বেশি কইরা।
আম্মা ওই আমার জায়গা সম্পদ দিছে
গোড়া রান্না দিছে।
আব্বা।
বাড়ি করে দুইটা নাম, একটা আমার নামে লিখে দিন,
হ্যাঁ সমান অধিকার না, আমার নামে লিখে দিবা।
আর একটা আছে না, একটা এই যে শুনেন, একটা এম এর নামে অর্ধেক, ওই মেয়ের নামে অর্ধেক।
নাই কি? হ্যাঁ কোনে নাটক নাটক, এই বিয়ের পর থেকে দেখতে যাচ্ছে নাটক। টাকা পয়সা বাড়ি গাড়ির কথা শুনলে যদি কেউ দেওয়ান লাগে এই নাটক করে।
আপনি কাগজপত্র রেডি করে আমি বাড়িটা লেখা দিই।
ঠিক আছে, আমি আজকে উকিলের ফোন দিব না।
শয়তান বুদ্ধি সব।
বুইড়ার ঢং কমে না, ঢং কোন দিন আবার ভালো আসিল
শরীরটা ভালো না, মাথাটা ঘুরাইতেছে।
ধরো তো একটু ধরো, আর করাবো না।
ঘুরাইব।
সমান অধিকার করবা, ডাবল করবা, সমান অধিকার না করবা তোমার সব কাজ করে দিব।
তোর বাপের কথা হইন না, সংসারটা ভাঙ্গিস না।
আরে কি করে?
আরে আরে
ও ও ও ও
আব্বা হয়েছে আপনার বং দেবেন না, বং দুনিয়ার শয়তান।
ও
এই দোনোটা লইয়া ভিতরে
কোন দিক যাবো? আমি তো কিছু দেই না, দেই না তো কিছু।
সমান অধিকার আব্বা দেয়া লাগবে না, ধরেন মা বাসা বান্না রান্না বান্না করা নেই না, একটু খাবারের ব্যবস্থা করেন।
করে আমি
বাড়ি আপনার নামে ব্যবস্থা করেন,
ঠিক আছে। কি খাইবা?
রান্ধেন একটা রানলে
বিরিয়ানি?
সমান অধিকার আর কইবেন?
বাচ্চা থাকলে আর জীবনও কমু না, শিক্ষা হয়ে গেছে আমার জনমের।
ওই বুইড়া ওরস না খাই লই আয়,
জামের কে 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 তোর কলিজা কাইটা বোনা কর।
তুই লই আয়, তোর খবর আছে।
চিকনির ঘরে চিকনি, লাম্বির ঘরে লাম্বি, জীবনটা আমার শেষ করে দিছে। ওরে বাবা রে, রে আল্লাহর মধ্যে তো কম তেরা না না। ওরে এই শুনছো তুমি, আমি আলগাইতে পারি না। ও মা,
বা উঠেন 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 উঠেন
ওরে বাবা রে,
উঠেন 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 উঠেন।
ওরে বাবা রে বাবা।
এই যান না, এই যান সুজন, এই এমনি সুজন। মজা লাগতেছে আব্বা?